কি করব আমি এখন? কি করব এখন? কি করব আমি? এ কি করব আমি? কি করব এখন? কি করব? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম।
বাবা বাবা
তো আমার মেয়ের জন্য হলো শপিং করতে গিয়েছিলাম। তো শপিং করতে যায় শপিং করতে পারি নাই, যে কোনো ঝামেলা হয়ে গেছে। ঝামেলা বলতে মানে গেছিলাম এক জায়গায় শপিং করতে, ওই জায়গায় যাইয়া ঠিকঠাক মতো শপিং কিছুই করতে পারি নাই। কারণ সবাই জানেন আমাদের বাড়ি থেকে টাকা দিবে বলছিলাম, তো দিছে কি দিছে না সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন নেক্সট ব্লগে। তো আজকে হলো আমার মেয়ের জন্য, মেয়ের বাবা কেনাকাটা করে আনছে ঢাকা থেকে, সেটাও জানেন। তো আমি তো মা, আমার তো ইচ্ছে হয় যে আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করি। তো সাড়ে এগারোটার দিকে গেছিলাম, একটার দিকে চলে আসছি, কারণ যা কিনা দেড় ঘন্টায় আর কি কেনাকাটা করব, প্রচুর ভিড় ছিল। তো এখন হলো আবার যাইতেছি, চারটার মতো চারটার মতো বাজে।
এই এন দাঁড়ায় কথা কই শেষ কর।
তো এখন হলো যাইতেছি আপনাদের ভাইয়া, আমি, আমার মেয়ে।
মাসে
তো এখন যাইয়া দেখি কি আনা যায়। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার তো অবশ্যই করবেন। আর বলতে হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে থাকবেন, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি।
বাবা বাবা
আর একটু গোল্ডের দোকানে যাব, আমার মেয়ের জন্য কিছু গোল্ড বানাইতে দিয়ে আসবো। তো কি বানাইতে দিয়ে আসি সেটা আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। কাকরাইল মসজিদের ইমাম সাহেব একজন পাওয়া গেছে, দেখেন পুরাই ভদ্র মানুষ, মানে এত ভদ্র কি আর বলবো, সারাক্ষণ একটা টুপি মাথায় থাকবই, নামাজ পড়ুক আর না পড়ুক। তো বাবা কি নামাজ পড়ছে? নামাজ পড়ছে তোমার বাবা? নাকটার কেমন করো, এমন করো কেন বাবা নাকটা? ও বাবা, ও বাবা, আমার বাবাটা আজকে ঘুম হয় না রে, সারাক্ষণ জার্নি করছে।
বাবার একটা পাপা দাও, বাবার একটা পাপা দাও,
বাবার পুরাই ভক্ত, বাবা বলতে সে অন্ধ।
বাবার একটা পাপা দাও, পাপা দাও তো, পাপা দাও, পাপা দাও, পাপা দাও।
সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি প্রতিনিয়ত আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার মেয়েটা আলহামদুলিল্লাহ সুস্থ, তারপর আপনাদের কাছে সব সময় দোয়া চাই যাতে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আমি মাছি একটাও দেখা নেই। ওই যে একটা গাড়ি আসছে।
যে রাস্তার কামগুলো ধরছে, যেগুলো ট্রেনের রাস্তা দেখতো আবার। কাইলে সময় দেখলাম ট্রেন যাইতে আছে সুন্দর নতুন নতুন ট্রেন,
হ্যাঁ
ট্রেনও দেখতো আবার।
তো কোনো ছিল না। কাকা মতন দশটা টাকা পায়। কাকা আরে ভিতরে যাবেন না?
ইয়া চাচু, ছোট হ্যাঙ্গার কই?
শার্ট কোনগুলা
তুমি কি মানছো বাবা?
ওই সাইজ কাপড় ওই যে ওই ওই শার্টটা পরতেছে।
কি হ্যাঙ্গার করবা? ও কেন তো ওই ওই তোমার চাচা দিয়ে গেছে তো বলতে নেই। দিয়ে দে বা আবা। আর বেশি নাই, পাঁচটা পাঁচটা আছে, পাঁচটা আছে। আমি বেশি নয় ভাই, স্যার।
ওই যে তুমি নিচে ওই শার্ট দেখি ভালো না?
না আটাই এই যে এই যে জুয়াই দেন। আট। হ্যাঁ, এই বুদ্ধি চলেছি চলেছি।
আগের শার্ট, নতুন টি শার্ট। এই শার্টটা দেখি তো, লালটা কয়টা? হ্যাঁ, এটা
ভাই মাল আনতাছি, ব্যস্ত আছি ভাই।
ঈদের আগে শার্ট নিছে
দৈনিক আনতে হয়, দৈনিক মাল যাইতাছে।
বেচা কিনা হইলে তো আনবেন, আর বেচবেন এই স্বাভাবিক।
ভাই আমরা কথা বলবো এই চেক শার্ট এরমই ভাই,
তারপরও আছে তো ভাই।
কে চেক শার্ট এরকম এই তিনশো শার্ট এরকম। হুম বাবা এই দাও, পুরো নিয়ে যাও, পুরো নিয়ে যাও, জোগাড়েন হ্যাঙ্গার।
ফুপা যেটা ডিসপ্লে
কালার কয়টা
ওটা কি অনেক শার্টের কালার আছে ভাই।
এই যে এটা। হ্যাঁ দেন, এটা দাও।
দেওয়া তো আইসা
কি?
এই তো এখানে দাও, এখানে দাও।
দেখেন
কাপড় ধরে দেখো, এগুলা নিবা নাকি?
এটা তো আমি বুঝি না।
খেলা আসেন, খেলা কামটা ইয়ার
এ এই শার্টটা দেখি তো কালার।
বাবা। খাওয়া তো ওই তো ইয়ে পানি তো পানি পানি তো এই তো। হ্যাঁ গুড।
ও এই
কি খেলা
এই প্যান দেহে
পেন আমরা দেখাইলাম না একবার।
আন দেখ দেখ, আবার দাম, আবার দাম।
খারান খারান দেখাইতেছি।
একবার দেখ, এত রাগ হয়ে গেলে কেমন হইব?
না না না, পোলার মানুষ ও বোঝে না, ও
না, রাগ হয় না, রাগ হয় না।
এই যে নেন।
মেহমান, ওই দোকানে আমি মেহমান বোঝে, পোলার মানুষ বোঝে না।
না, এই যে এটা দেখেন।
দেন আমরা রাত করে গেছে নানি সেটা গেছে, আপনি কি কর বাবা? তুমি কি শার্টগুলা রাখা দাও এখানে, বুঝছো?
ভাই পছন্দ নেই শার্ট ভাই দেখবেন ভাই আছে
এই টাইপের নাই, তুমি এটা নিছো না?
নিবা এটা?
হ্যাঁ, এটা নেওয়া যায়। বেশি দেখে লাভ নেই, সময় নষ্ট নষ্ট
এই কথা কম কয়, কিনতে আইছিস বেশি কথা কই না, ভাল লাগে না কিন্তু।
না, এগুলো
আর কি ভাইয়া?
দেখেন দেখেন,
হ্যাঁ বেগিন
এটার ভিতরে অন্য কোনো ডিজাইন আছে কিনা এটাই দেখেন।
আস্তে আস্তে এবং চাইনিজ ভাই বহুত এটা চায় না ভাই, দেখাই ভাই।
দেখেন
আমরা সকালে তবে আমি দেখলাম না মাত্র তো আমি চারটে বান্ধব বেশি দাম না সকালে। বাচ্চাদের আপনাদের আপনি করো বাবা, তুমি করো, এটা পাইলো আবার না আল্লাহ আমি নিচে সমস্যা নেই।
এটা নিচে দিয়ে
কি কি বাবা কি
তুমি এক কাজ করো ভাইয়া রে, ওই ওখান থেকে কয়েকটাই দাও, কয়েকটাই কিনে দাও ওখান থেকে, আট নটা কিনে দাও। একটা ভাই
দেখো তো এসে কোনটা নেবা, এত বাইর করো
আমার কাছে এটাই ভালো লাগে, ওটিও ভালো লাগে না।
এই একটা দেন, প্রত্যেক দেখবেন।
না ভাই, বেশি দেখান দরকার নেই।
না আমরা ভালোবাসা দিয়েছি ভাই, ভালোবাসা দিয়েছি।
দেখো
আর আট কয়েকটা একটা কিনে দাও, আট কয়েকটা কিনে দাও বাইরে। না
কোনটা নেবে, এটা নেবে না এটা? দেখ
কোনটাই ভালো লাগে? আমার কাছে এটাই ভালো লাগে।
নেবেন না
এটা, এটা না এটা,
ভালো তো ভাই, টমি কিনবে, টমি ছাড়া ভালো তো কি ভালো ব্র্যান্ড আছে টমি।
এটা না, এটা নেবো না, ওইটা না,
এটা হ্যাঁ কত এটা ভাই?
হুম।
কোনটা?
দাও বেগুন দাও, আদারিটা দাও।
এখন গন্ধ কইব।
কি এর গন্ধ? মরিচের গুঁড়ো হলুদের
লাগবো না, কাঁচামরিচ দিবি।
দেখি মরিচ, হলুদের পাখি।
তেলটা আগেই দিয়ে দিছিলাম, মাখাই নিতেছি, মাখাই চড়াই দিব।
এই যে আমার মুনতাহার বাবা রান্না করে ফেলাইতেছে। রুকায়ের এখন সবাই মাইশাই কয়, মাইশা নামে পরিচিত হয়ে গেছে আমার বাবা।
একটু নিদি পানি দিই।
আমরা তো আমার পড়াই ভালো রান্তার এই মাছ তেরা তো হইয়া যায়। কেমন করে হুম হুম কি তোমার আপি কই? আপি তোমার আপি কই? বালিশ থেকে নাইমা কেমন করে কই শোয়াইলাম আর কই আইলো। এখন কি করবো আমি? কি করব আমি এখন? কি করব এখন? কি করব আমি? এ কি করব আমি? কি করব এখন? কি করব? তোমাকে কি পিটি দিব? তোমাকে কি এখন পিটি দিব মায়? আম্মু পিটি দিব? বাবা আম্মু কি পিটি দিব? তোমার চোখটা কি হলো বাবা হঠাৎ করে? তোমার ডান চোখটা হঠাৎ করে কি হলো আব্বু? কি হয়েছে বাবা? শ্যাম্পু গেছে চোখে? হুম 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 কি হয়েছে? কি হয়েছে তোমার ডান চোখটা? কি হয়েছে হঠাৎ করে? কি হয়েছে মা? সারাক্ষণ আঙ্গুল খাইতে থাকবো। কি হয়েছে? কি হয়েছে তোমার ডান চোখে? কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ডান চোখে কি হয়েছে? তোমার জুতো লাগবে? তোমার ড্রেস লাগবে? ড্রেস লাগবে? ঈদের ড্রেস লাগবে? তোমার ড্রেস লাগবে বাবা? ড্রেস লাগবে? তোমার কি ড্রেস লাগবে? হুম, ড্রেস লাগবে? ড্রেস লাগবে? হ্যাঁ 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 হ্যাঁ, তোমার ড্রেস লাগবে? হুম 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 হুম, ড্রেস লাগবে? ড্রেস হু, কয়টা ড্রেস লাগবে? ড্রেস লাগবে? ড্রেস লাগবে তোমার? তোমার মাহিম কোথায়? মাহিম, তোমার মাহিম কোথায়? ছোট মামা কোথায়? ছোট মামা, ও চোখটা হঠাৎ করে ফুলে গেল। কি বাবা?